ড্রয়িং রুমে বসে আছে দোলা বেগম, তার পাশে বসে আছে মনি সাহেব, অন্য পাশে একটি ছেলে একটি মেয়ে বসে রয়েছে। ছেলেটির নাম আরিফ আর মেয়েটির নাম হচ্ছে বৃষ্টি। মোমিন সাহেব বলল, একটা সম্পর্ক ভেঙে দিতে খুব সহজেই ভেঙে দেওয়া যায়, একটা সম্পর্ক বাঁচিয়ে রাখতে হলে অনেক পরিশ্রম করতে হয়। আমি জানি না সম্পর্ক তোমরা কেন ভেঙে দিতে যাচ্ছ। বৃষ্টি বলল, আমি এই সম্পর্কটা ভেঙে দিতে চাচ্ছি না বাবা, আরিফ আমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাচ্ছে না। আরিফ বলল, কোনো দুশ্চরিত্র মেয়ের সাথে সম্পর্ক রাখা মোটেও সম্ভব না। বৃষ্টি বলল, পাগল হয়েছে তুমি? আমার সাথে সম্পর্ক রাখবে না ঠিক আছে, কিন্তু আমার নামে তুমি অপবাদ দেবে না। দোলা বেগম আর মোমিন সাহেব বুঝতে পারলো এখানে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। দোলা বেগম বলল, আসলে বিষয়টা কি যার জন্য তুমি আমাদের মেয়েকে ছেড়ে দিতে চাচ্ছ? আরিফ বলল, আপনার মেয়ের অন্য একজনের সাথে সম্পর্ক রয়েছে। বৃষ্টি বলল, মিথ্যে কথা, আমার কারোর সাথে কোনো সম্পর্ক নেই। আরিফ বলল, তাহলে আমি এতদিন যা দেখেছি তাকে মিথ্যে? কি দেখেছো? আরিফ তখন সমস্ত কথা বলতে লাগলো। অফিস শেষ করে বাড়িতে আসছিলাম, সিঁড়ি দিয়ে ওঠার সময় দেখতে পেলাম আমার ঘর থেকে একটি ছেলে বেরিয়ে আসছে। ছেলেটির নাম রাহুল। ছেলেটি আমার উপরতলার ভাড়ায় থাকে। আমি অবাক হয়ে গেলাম, এত রাতে ছেলেটি আমার ঘর থেকে কি করে বের হতে পারে? ভীষণ রাগ হচ্ছিল, কি করব বুঝতে পারছিলাম না। আমি দাঁড়িয়ে না থেকে ঘরের ভেতরে গেলাম। আমি যখনই বেডরুমের দিকে ঢুকতে যাব, ঠিক সে সময় দেখতে পেলাম আমার স্ত্রী গোসল করে বের হচ্ছে। দুয়ে দুয়ে চার হয়ে গেল। একটি পরপুরুষ ঘর থেকে বের হচ্ছিল আর অপরদিকে আমার স্ত্রী গোসল করে ওয়াশরুম থেকে বের হচ্ছে। এই দৃশ্যটি দেখে আমার চোখ কপালে উঠে গেল। আমি তখন আর কোনো কথা না বলে ঘরের ভেতর গিয়ে বিছানার উপরে বসে পড়লাম। আমার স্ত্রী বৃষ্টি আমার কাছে এসে বলতে লাগলো, আজ তুমি এত তাড়াতাড়ি চলে আসলে, তুমি না বললে আজ তোমার আসতে অনেকটা দেরি হবে। আমি আমার স্ত্রীর দিকে তাকিয়েছিলাম, এত নির্লজ্জ মানুষ কি করে হতে পারে? আমি আমার স্ত্রীকে বলতে চেয়েও বলতে পারছি না অন্য কোনো ছেলের সাথেও সম্পর্ক। আমার ভীষণ রাগ হচ্ছিল। আমার মনে হচ্ছিল আমি ওকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দেই, কিন্তু তা আমি পারতাম না। সেদিন থেকে আমি আমার স্ত্রীর সাথে কথা বলা কমিয়ে দিলাম। আমার কেন জানি খুব একা মনে হচ্ছিল। পরের দিন সকালবেলা খাবার টেবিলে বসে আছে আরিফের ছোট বোন রোমানা। এমন সময় আরিফ পাশে এসে বসলো। রোমানা আরিফকে কিছু একটা বলতে চাচ্ছে, কিন্তু সাহস করতে পারছে না। আরিফ রোমানার দিকে তাকিয়ে বলল, আমাকে কি কিছু বলতে চাস? রোমানা মাথা নিচু করে রইল। আরিফ বলল, আমি বুঝতে পেরেছি, আর কিছু বলতে হবে না, এসব কথা মুখে বলা যায় না। আমি একটা বিষয় বুঝতে পারছি না, তুই বাড়িতে থেকে কি করিস? তুই কি একটু চোখে চোখে রাখতে পারিস না? রোমানা বুঝে উঠতে পারছে না আরিফ কি বলছে। এমন সময় কিছু ভাবতে ভাবতে বৃষ্টি খাবার টেবিলে চলে এলো। আরিফ বৃষ্টির দিকে তাকাতেই পারছে না। আরিফ বৃষ্টির দিকে তাকাতে পারছে না লজ্জায়। স্ত্রীকে এত ভালোবাসে, সেই স্মৃতি কি করে এমনটা করতে পারে? খাবার টেবিল থেকে আরিফ চলে যেতে যাচ্ছে। বৃষ্টি বলল, কি হলো, খাবার না খেয়ে খাবার টেবিল থেকে উঠে পড়ছো কেন? আরিফ কোনো কথার জবাব না দিয়ে খাবার টেবিল ছেড়ে বাইরে বেরিয়ে গেল। বুঝতে পারছে না কাল রাত থেকে কি হয়েছে আরিফ। আরিফ কখনো তার সাথে এমনটা করতো না। হঠাৎ করে আরিফের এমন ব্যবহার বৃষ্টির ভালো লাগলো না। রোমানা বলল, ভাবি কি হয়েছে, কি ভাবছো তুমি? বৃষ্টি বলল, আমি ভাবছি তোর ভাই কতটা বদলে গেল। উনি সকালবেলা কখনো না খেয়ে ঘর থেকে বের হয় না, আজ খাবার না খেয়ে এখান থেকে চলে গেল। রোমানা বলল, ভাবি ভাইয়ের মনে হয় মন ভালো নেই। আরিফ সিঁড়ি দিয়ে নামতে লাগলো। ছয়তলা আসতে আরিফের দেখা হয়ে গেল এই বিল্ডিং এর দারোয়ানের সাথে। দারোয়ান আরিফকে সালাম দিল। আরিফ সালাম নেওয়ার পর যখনই নেমে যেতে চাইলো, দারোয়ান তাকে বলল, এত টাকা কামিয়ে কি করবেন যদি সংসারটাই না থাকে? এখনো সময় আছে, সংসারে মন দিন। একটা দুর্ঘটনা ঘটে গেলে সমাধান করতে পারবেন না। এই বিল্ডিং এ সবাই আপনাকে অনেক সম্মান করে, শুধু তাই নয়, সবাই আপনাকে ভালোবাসে। তাই বলছি সম্মান বজায় রেখে চলুন। দারোয়ানের এমন কথায় আরিফের রাগ হচ্ছিল, কিন্তু কিছুই করার ছিল না। নিজের স্ত্রীর পাপের কথা কি করে দারোয়ানের মুখে শুনবে? আরিফ বলল, ঠিক আছে, বিষয়টা আমি দেখে নেব। এই কথা বলে আরিফ সেখান থেকে বেরিয়ে আসলো। দারোয়ান সিঁড়ি দিয়ে উপরে উঠল। বৃষ্টি তখন রান্নাঘরে কাজ করছিল। বৃষ্টির মনটা ভীষণ খারাপ। তার কারণ হচ্ছে আরিফ তার সাথে খুব বেশি একটা কথা বলছে না। হঠাৎ করে বৃষ্টি মাথা ঘুরে মেঝেতে পড়ে গেল। বৃষ্টির পড়ার শব্দ শুনে রোমানা এসে দেখতে পেল বৃষ্টি পড়ে রয়েছে। কি করবে বুঝতে না পেরে মোবাইল বের করে তার ভাই আরিফকে ফোন করলো। ফোন করে বলতে লাগলো, ভাবি জ্ঞান হারিয়ে ফেলেছে, এখন কি করব বুঝতে পারছি না। ওপার থেকে মোবাইলে আওয়াজ ভেসে আসলো, তোর ভাবিকে নিয়ে ডাক্তার কাছে যা, আমি ডাক্তারখানায় চলে আসবো। এই কথা বলে আমার কথা শোনার পর বৃষ্টি মোবাইল কেটে দিয়ে তার ভাবিকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার চেষ্টা করছে। এখানেও হতে চলছে অন্য কিছু। আরিফ যখন ডাক্তারের কেবিনে চলে আসলো, ঠিক তখনই কেবিন থেকে বেরিয়ে আসলো ওপরতলা থাকা রাহুল নামের সেই ছেলেটি। এই দেখে আরিফ আরো রেগে গেল। বেডে শুয়ে আছে বৃষ্টি, তার পাশে দাঁড়িয়ে আছে রোমানা। বৃষ্টি বলল, এখনো তোমার ভাই আসছে না? আগে কখনো এমন করেনি, এখন কেমন যেন বদলে গেছে। রোমানা বলল, তুমি চিন্তা করো না, ভাইয়া চলে আসবে। এমন সময় আরিফ সেখানে গিয়ে হাজির হয়ে গেল। বৃষ্টিকে দেখে বেশ খুশি খুশি মনে হচ্ছে। রোমানা বলল, ভাইয়া, ডাক্তার তোমাকে যেতে বলেছে। আরিফ তখন কোনো কথা না বলে তাদের ওখান থেকে চলে আসলো। ডাক্তারের কেবিনে বসে আছে ডাক্তার কাজল। আরিফ ডাক্তারের পাশে বসে বলল, আমার স্ত্রী কি হয়েছে? ডাক্তার কাজল বলল, খুশির খবর দেওয়ার আগে মিষ্টি খেতে হয়, আমাদের জন্য মিষ্টি নিয়ে আসুন, আপনি বাবা হতে যাচ্ছেন। যদিও খবরটা অনেক খুশির, কিন্তু আরিফ খুশি হতে পারল না। আরিফের মুখ কালো হয়ে গেল। ডাক্তার বলল, কি হলো, মিষ্টি খাওয়ানোর ভয়ে খুশি হতে পারছেন না? মিষ্টি খাওয়াতে হবে না, যান আপনি আপনার স্ত্রীকে বাড়িতে নিয়ে যান। খেয়াল রাখবেন যাতে করে আপনার স্ত্রী এবং আপনার সন্তান সুস্থ থাকে। ডাক্তার কাজল কিছু একটা কাগজে লিখে দিয়ে আরিফের হাতে দিয়ে বলল, সময় মতো এই ওষুধগুলো খাইয়ে দেবেন। আরিফ কাগজটি হাতে নিয়ে আর কোনো কথা না বলে ডাক্তার সেখান থেকে চলে আসলো। এদিকে বেডে বসে আছে বৃষ্টি। বৃষ্টি বুঝতে পারছে না আরিফ কি করতে যাচ্ছে। আরিফ তাদের কাছে গিয়ে রোমানাকে বলল, তোর ভাবিকে বাড়িতে নিয়ে আয়। বৃষ্টি বলল, ডাক্তার কি বলেছে? আরিফ বলল, ডাক্তার বলেছে আপনি মা হতে চলেছেন। বৃষ্টির মন খুশিতে ভরে উঠল, কিন্তু এত একটা খুশির খবর দিতে গিয়ে আরিফ খুশি হতে পারল না। আরিফের মন ভীষণ গম্ভীর মনে হচ্ছে। বৃষ্টি জিজ্ঞেস করলো, কি হয়েছে, তুমি খুশি হওনি? আরিফ কোনো কথা না বলে রোমানাকে বলল, তোর ভাবিকে সাথে করে নিয়ে আয়। এই কথা বলে আরিফ চলে গেল। বৃষ্টির বাবা মা আরিফের মুখে সব কথা শুনে মাথা নিচু করে রইল। বৃষ্টি একটু হেসে দিয়ে বলল, এই সমস্যা তাহলে, এই কারণে আমাকে তুমি তালাক দিতে চাচ্ছ? বৃষ্টির মুখে হাসি দেখে আরিফ মনে মনে ভাবছে, কিরকম নির্লজ্জ মেয়ে, কার সাথে এতদিন আমি সংসার করেছি। ঠিক তখনই রুমানা এবং রাহুল নামের সেই ছেলেটি ঘরের ভেতরে প্রবেশ করলো। রুমানা এবং রাহুল এসে দাঁড়িয়ে বলতে লাগলো, আমাদের আপনি ক্ষমা করে দেবেন, আমরা দুজন বিয়ে করে ফেলেছি। বিয়ের কথা শুনে আরিফ ভাবছে, এতদিন আমার স্ত্রীর সাথে সম্পর্ক করে এখন আমার ছোট বোনকে বিয়ে করা হয়েছে। বৃষ্টি বলল, তোমার সমস্যা আমি সমাধান করে দিচ্ছি। রাহুল আমাদের বাড়িতে আসতো ঠিকই, কিন্তু আমার কাছে নয়, রাহুল আসতো তোমার ছোট বোন রোমানার কাছে। ওরা একজন আরেকজনকে ভালোবাসতো। রোমানা বলল, ভাইয়া, আমি তোমাকে অনেকবার বলতে চেয়েছি কিন্তু বলতে পারিনি, তাই তুমি আমাকে মাফ করে দিও। তোমাদের কাউকে না জানিয়ে আমরা কাজী অফিসে বিয়ে করে ফেলেছি। এবার আরিফ বিপদে পড়ে গেল, মাথা নিচু করে রইল। তার স্ত্রীকে ছোট করে অনেক কথা বলেছে। বৃষ্টি বলল, খালি চোখে অনেক কিছু দেখা গেলেও তা ঠিক নয়, মাঝে মাঝে আমাদের চোখের দেখা ভুল হতে পারে। মোমেন সাহেব বলল, এখনো কি আমার মেয়ের সাথে সম্পর্ক নষ্ট করতে চাও? আরিফ বলল, আমাকে মাফ করে দেন, আমি ভুল করে ফেলেছি। মোমেন সাহেব বলল, সমস্যা হলে স্বামী স্ত্রী দুজনে মিলে কথা বলে নেবে, ভুল বুঝে একজন আরেকজনকে ছাড়ার চেষ্টা করো না। যদি এমনটাই করে থাকো তাহলে দেখবে সংসারে কখনো সুখ হবে না। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।